দীর্ঘ বিরতির পর আবারও ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি রায়। দর্শকেরা যাকে শেষবার দেখেছিল স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গাছছোড়া খড়ি চরিত্রে, সেইখানে তার বিপরীতে ছিলেন অভিনেতা গৌরব চ্যাটার্জি। আর সেই জুটি দর্শকদের হৃদয়ে তৈরি করেছিল আলাদা জায়গা। এবার সেই প্রিয় জুটি আবারও ফিরছেন একদম নতুন ধারায়, নতুন গল্পে। স্টার জলসায় আসন্ন ধারাবাহিক মিলন হবে কত দিনেতে। এই ধারাবাহিকে সোলাঙ্কি অভিনয় করছেন এলা নামে এক মেয়ের ভূমিকায়, যিনি গান, কবিতা ও কল্পনার জগতে বাঁচেন। প্রেমে বিশ্বাসী এলা ভালোবাসাকে জীবনে ভিত্তি মনে করেন, কিন্তু জীবনে এক নয় দুবার ভাঙা হৃদয়ে কষ্ট পেয়েও তিনি হার মানেননি। তার বিশ্বাস, যা ভেঙে যায় সেটাকেও নতুন করে গড়ে তোলা যায় ভালোবাসা দিয়ে। অন্যদিকে এলার মা চায় মেয়ের জলদি বিয়ে হোক। তিনি এক শর্ত রাখেন, 7 দিনের মধ্যে যদি এলা নিজের পায়ে দাঁড়াতে না পারেন, মানে চাকরি না পায়, তবে তাকে মায়ের পছন্দ করা পাত্রকেই বিয়ে করতে হবে। কিন্তু এলার ধারণা ভালোবাসা ছাড়া কোনো বিয়ে টেকে না। অপরদিকে গৌরব চ্যাটার্জি অভিনয় করছেন গোরা চরিত্রে, একেবারে এলার বিপরীতে স্বভাবের মানুষ। তার কাছে ভালোবাসা মানেই সময় নষ্ট, সম্পর্ক মানেই দায়িত্ব। এখন দেখার বিষয় এই দুই বিপরীত মনের মানুষ কিভাবে একে অপরের জীবনে আসবে এবং বদলে দেবে একে অপরকে। তবে ধারাবাহিকটির সঠিক সম্প্রচারের সময় এখনও ঘোষণা করা হয়নি, কিন্তু দর্শকেরা ইতিমধ্যে অপেক্ষায় কবে থেকে শুরু হবে এই নতুন রোমান্টিক গল্প মিলন হবে কত দিনে, আর কেমনভাবেই আবার জাদু ছড়াবেন গৌরব ও সোলাঙ্কি।